police সেনাবাহিনী সহ রাস্তাতে যদি আমাকে যদি ফিরে আমাকে দোকানটি উঠে দিত, তারপরে তো মনে কষ্ট থাকতো থাকতো না আমগো ভাই।
এখানে police আজকে তিন মাস পাঁচ তারিখের পর থেকে কারোর কোনো হামলা ছিল না, কারোর কোনো অভিযোগ ছিল না। যখন কানে দুল নিয়ে যাইতো আমরা ধরতাম, কালকে আমরা ফিরেছি দুইজন ধরে।
গুলিস্তানের যে অবৈধ কিছু হইলে হকাররা এটারই করে, প্রতিবাদ করে। হকার যদি না থাকতো গুলিস্তান বহুত অকারণ হইতো, বহুত কিছু হইতো, কেউ কিছু কইতে পারতো না।
আমরা প্রত্যেকদিন দুই তিনটা চাঁদাবাজ করে ধরি, চিন্তা করে ধরি। এখানে এটা কোনটা আমাদেরকে বলতে পারতো যে তোমরা এখানে গাড়ি রাখিও না, তোমাদের জানমালের নিরাপত্তা আমরা দিতে পারবো না, আমাদের বলতে হইতো। কালকে কেউ জানে না আমাদের, চোরের মতন আয় ভাঙ্গে গেছে চোর। এটা কোন ধরনের কথা হলো? চোরের মতন কি এসে ভাঙ্গে যাইবো গা? তারা আমাদেরকে অবজেকশন দিতে হইতো, আর তারা এদেরকে ব্যবহার করার কারণটা কোনটা? আমাদেরকে নোটিশ দিত যে এখানে মাল রাখার আমাদের কোনো, এটা অবৈধ, আমাদের বলছে। কালকে তো আমরা সুন্দর করে দোকানদারি করে এখানে মাল রাখছি, তাহলে কালকে বলতো আমাদেরকে, আজকে বলার কারণ কি?
দশ মিনিট আগে তো বলেনি ওরা।
ও সকালে এসে বলতো আলটিমেটাম দিতে বাইরে দাঁড়ায়, কোন আলটিমেটাম দেয় না আমাদেরকে।
সব গাড়ির নাম্বার আছে,
তাহলে আমরা কি, আমরা চোর, আমরা চাঁদাবাজ, আমরা ছিনতাইকারী?
দোকানদার নাম্বার আছে ওর কাছে, প্রত্যেকের
এই কার্ডে সিটি কর্পোরেশন সিল কেন? এটা তাদের দায়িত্ব, তারা রাখছে এখানে, তাদের নিরাপত্তার ধারণা রাখছে।
তাও করে না। এরা তো জানে যে জায়গায় ঢুকবো, তাহলে এরা মেসেজ করবো না সবাই রে।
এটা তারা যায় না, এই কাজ করছে আজকে।
তাহলে আমাদেরকে টিকিট কেন দেওয়া হয়েছে? এই টাকাটা কারণে তাদেরকে আপনি বাইর করেন।
আমার ফ্যামিলির সদস্য, আমার দিয়ে চল, আমার বাপ
এটা হলো কোনো প্রতিবাদ হয়েছিল? আমাকে জানাইছিল তোমরা গাড়ি রেখো না। হ্যাঁ, আমরা হকাররা কি অবৈধ? হকাররা রাস্তায় কর্ম করে খাই, চাঁদাবাজি করে খাই না। এই দেশে কোনো প্রশাসনে চাঁদাবাজ ধরে না। আজকে ধরে কালে ছেড়ে দে, কেন মোটা বান্ডিল দিতে পারে? আমরা দিতে পারি না, আমরা দিতে পারি না বিধায় তো আজকে কি আমাদেরকে এভাবে ক্ষতিগ্রস্ত করতেছে। আমরা দিতে পারবো না। আজকে যদি আমরা চাঁদাবাজি করি তাহলে আপনাদের সাথে ভালো লাগবে? তাদেরকে ধরছে কেউ? কেউ ধরছে এখানে? কেউ তো ধরে না।
যখন বলে আমরা চুপচাপ আমরা চলে আসি, আমরা আসছি এই সিটি কর্পোরেশনে মনে করেন এই যে লেখাটা, এখানে একটা নিরাপত্তা দিয়ে এখানে জায়গা
আমাদেরকে কেউ জানানি এ পর্যন্ত, জানালে আমরা চলে যেতাম। আমাদের একটা কর্মস্থান ব্যবস্থা করে দেখ, আমরা ফুটপাতে থাকবো না। কেউ চায় না ফুটপাতে থাকতো, কেউ চায় না ফুটপাতে জীবনে থাকতে।
সরকারি কর্মকর্তার নাম এখানে লেখা আছে, Dhaka Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন লেখা আছে এখানে।
দেখ আমাদের ব্যবস্থা করে দেখ কর্মস্থানের, আমরা চলে যাই।
তাহলে এখানে আমাদের একটা নিরাপত্তা, নিরাপত্তা লোকগুলো অসহায় করে দিয়েছেন ভাই, এটা এটার কি কিছু করেন নাই?
প্রতিদিন রাতকে পঞ্চাশ টাকা নিত, দিনে আবার দিনে দোকান না খুললে দিনে পঞ্চাশ টাকা, একশো টাকা পড়তো।
আপনারা সাংবাদিকরা যারা আছেন, police প্রশাসন সব এখানে আছে, গেটে আছে। এখানে দক্ষিণ সিটি কর্পোরেশন যারা যারা এখানে দক্ষিণ সিটি কর্পোরেশন
আজকে না জানে এই কাজ করছে। আমরা সকালে আসি দোকান খুলতে পারবো না। এখানে টোটাল দুই আড়াইশো দোকান ছিল
ভাই নাম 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 তো ঠিক আছে, নাম যারা আছে এটা ব্যবহার করে কারা, ওদেরকে আমরা ধরে দিতেছি বিকেল।
সব, ওই পিছনে গুলো বাদে, পিছনে গুলো বাদে।
হ্যাঁ, ওটার ওটার আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা যারা হকাররা আছি আমরা মনে করেন এটার আইনগত ব্যবস্থা নেবো।
এ ধৈরা প্রশাসনের কাছে তুলে দিবে কি? ওনারা তো বলতেছে সেনাবাহিনী ধরে নিয়ে গেছে।
এটা সিটি কর্পোরেশন লেখা, এখানে তার কেউ কোনো টাকা খাচ্ছে।
তা আমরা কি, ওনারা তো তাই বলতেছে, ওনারা তো তাই বলতেছে।
হ্যাঁ, সেনাবাহিনী হাতে তুলে দিছে বলে, এই কথাই তো শুনতেছি।
ওনারা বলতেছে সেনাবাহিনী নিয়ে গেছে যে চাঁদাবাজি করতো, তাহলে কেন আমাদেরকে রেখে রাখছে?
মানে আমরা নিশ্চুপে ঘুমাইছি রাত্রেবেলা, সুন্দর নিরিবিলি, পেট শান্তি, দুনিয়া শান্তি, ঠিক আছে?
আরে সকালে দুজন ধরে দিছি না মিয়া, ধরে দেওয়ার পরে আরো
সকালে উঠে দেখি এই অবস্থা।
police সেনাবাহিনী সহ রাস্তাতে যদি আমাকে যদি ফিরে আমাকে দোয়ানটি উঠে দিত, তারপরে তো মনে কষ্ট থাকতো থাকতো না আমগো ভাই।
অন্তত আমাদের মালামাল থাকতো।
কম নিম্নতম কমসে কম দশ বারো জন আছে।
দশ বারো জনের নাম বলেন।
এখন আমাদের আমরা তো আর নাম নাম প্রকাশ করি না, আমরা তো গাড়ি রাখার কাম রাখি, আমরা নাম জানি, আমরা কি নাম জিজ্ঞেস করে মাল নেইনি?
আমরা জিনিস দোকান
আপনারা জিজ্ঞাসা কি কিছু দিতে পারবেন?
আপনারা সবাই জায়গা থেকে পিছনে যান, আপনারা সবাই এখান থেকে পিছনে যান, যান পিছনে যান, যান পিছনে যান।
ওইখানে কি বলছে ওরা, কি বলছে নিচে এটি কি জানি।